খেলনাগুলো আরও তোমরা ইউজ করতে পারো এই কারণেই baby দের ইয়ারে কোনো প্রবলেম আছে কি। Hey guys, this is Sukanya, welcome back to my channel Sukanya blogs and tip. তোমরা যদি নতুন মা হয়ে থাকো তো এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আমরা যখন প্রথম মা হই তখন আমাদের মনে সবসময় এইটা ঘুরতে থাকে, আমাদের baby কে কিভাবে আমরা সুস্থ রাখবো, যত্নে রাখবো, তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ রাখবো। আর আমারও মনে একই কোয়েশ্চেন ঘুরছিল। তো অনেক সার্চ করে আমি আমার baby র জন্য কিছু জিনিস কিনেছিলাম, অনলাইনে অনেক কিছুই কিনেছিলাম। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আমার baby র জন্য কি কি খেলনা ইউজ করেছিলাম। প্রথমে তো baby রা খেলতে শেখে না, প্রথমেই তাদেরকে অ্যাক্টিভ রাখার জন্য বিভিন্ন ধরনের কালারফুল টয়েস দিয়ে করে রাখা হয়। তো তখন আমরা কেনা হয়। তার মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি baby র জন্য কি কি ইউজ করেছিলাম। তো প্রথমেই দেখাচ্ছি এই ধরনের আওয়াজওয়ালা কিছু টয়। যে কোনো ধরনের এরকম আওয়াজওয়ালা কিছু টয় baby দেরকে খুব অ্যাক্টিভ রাখে আর খুব চঞ্চল করে তোলে। তা বাদে baby দের মাথার ওপরে র্যাটেল টাইপের কিছু হ্যাঙ্গিং করতে পারো তোমরা, সেগুলো এখন আমার কাছে নেই, আমি জাস্ট তোমাদের সঙ্গে কথা বলে শেয়ার করছি। তো ওই চাবি দেওয়া যেগুলো ঘুরতে থাকে ওই ধরনের কিছু হ্যাঙ্গিং করার তোমরা ইউজ করতে পারো, যেগুলো baby দেরকে খুব অ্যাক্টিভ করবে আর baby দেরকে অ্যাট্রাকটিভ করবে ওদের প্রতি। তো সেরকম কিছু ইউজ করতে পারো। baby যখন একটু খেলতে শিখবে বা মুখে হাত দিতে শিখবে তখন তোমরা ইউজ করতে পারো এই ধরনের টিথার। দেখতেই পাচ্ছ এই টিথারটা তোমরা অনেক বয়স অবধি ইউজ করতে পারো, মানে আমি এখনই ইউজ করছি আমার baby র জন্য। এই টিথারটা অত্যন্ত ভালো একটা টিথার, যেটা baby দের খুব কাজে লাগে। আর এটা খুবই ফ্লেক্সিবল, এটা baby দের মুখেও তেমনভাবে লাগবে না, কোনোভাবেই লাগবে না। আর এটা টিপ যখন baby দের বেরায়, গামের যে ব্যথা আসে সেগুলোকেও রিলিফ করতে এটা খুব সাহায্য করে। তার যে এই ধরনের যে স্ট্রবেরিতে দানা দানা আছে ওগুলো টাং ক্লিনিংয়ের সঙ্গে সঙ্গে জিভের টেস্ট বোঝার জন্য ভালো খেলনা তোমাদেরকে আমি বলতে পারি এটা। তো এটাও আমার খুব পছন্দের। আমি একসঙ্গে দুটো কিনেছিলাম, এটা একটা ছিল আর তার সঙ্গে একটা গ্রেপসের ছিল। তো ওটা আমার কাছে এখন নেই, ওটা আমি খড়গপুরে রেখে এসেছি, তাই এইটাই আমার কাছে আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট আমি তোমাদেরকে বলবো এই ধরনের টয়েস। এই ধরনের টয় কি হয়, baby রা সাউন্ডের সঙ্গে সঙ্গে গ্রিপ করতে শেখে। এইটা দেখতে পাচ্ছ তোমরা গ্রিপিংগুলো, এগুলো কোনোভাবেই baby দেরকে এগুলো baby দের হাতের মধ্যে খুব সুন্দরভাবে ধরতে পারে, তার উপরে এটা লাইট ওয়েট হয়, আর baby রা এগুলো ধরে জাস্ট নাড়তে পারে। আর এই সাউন্ডগুলো অনেক কিউট হয়, তাই baby দেরকে এগুলো অ্যাক্টিভ রাখতে খুব সাহায্য করে। এর সঙ্গে আমি আরেকটা পেয়েছিলাম যেটার মিডলে গ্র্যাব করার মতো, গ্রিপ করার মতো মিডল ছিল, আর দু সাইডে ওর এরকম টাইপের বল দিয়ে ঝুনঝুনি ছিল। সেটাও খুব ভালো একটা খেলনা, সেটাও আমি খড়গপুরে রেখে এসেছি। তো কিছু কিছু খেলনা যেগুলো আমি খড়গপুরে রেখে এসেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর ওগুলো যেহেতু আমি 6 মাস ওখানেই ছিলাম, তাহলে ওই সময়টা আমি baby কে ওই সব জিনিস দিয়েই খেলিয়েছি। তো এটা এক ধরনের খেলনা হতেই পারে তোমরা baby কে দেওয়ার জন্য। আর এগুলো খুব সফটেড হয়, এই যে দেখতেই পাচ্ছ, এগুলো baby দের মুখে লাগবে না, আর baby দের হাতে ঢুকে গেলেও বের করা কোনো সমস্যা নয়। তো এটা নর্মালি তোমরা ইউজ করতে পারো, এটা ওয়াশও করা যায়, আর তোমরা ক্লিন করে এটা রাখতে পারো। খেলনাগুলো আরও তোমরা ইউজ করতে পারো এই কারণেই, baby দের ইয়ারে কোনো প্রবলেম আছে কিনা, আইতে কোনো প্রবলেম আছে কিনা new bor baby দের, এটা বোঝার জন্য তোমরা যদি কানের কাছে এটা থেকে আরেক পাশে নিয়ে যাও, তাহলে baby রা হেড I move সেটা দেখে তোমরা বুঝতে পারবে এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা। যদি থেকে থাকে তো সঙ্গে সঙ্গে আমরা কনসাল্ট করতে পারি আইদার তো নর্মাল। তো এই জন্য এই ধরনের বলগুলো তোমরা ইউজ করতে পারো। তারপরে আমি কিনেছিলাম এটা একটা টয়, এই যে সফট টয়গুলো, বিভিন্ন ধরনের টেডি বিয়ার এসে থাকে। আমি প্রেফার করব যে তোমরা baby দেরকে সবসময় সফট টয় দেওয়ার চেষ্টা করবে। সফট টয় দিলে কি হয়, baby দের নর্মাল টেডি বিয়ারগুলোতে প্রচুর ধরনের রোঁয়া রোঁয়া থাকে, ওগুলো baby রা মুখে দিলে মুখে চলে যেতে পারে, ওরা তো আর কিছু বোঝে না। তো এই ধরনের টয় যদি তোমরা দিয়ে থাকো তো baby রা মুখে দিলেও কোনো সমস্যা নয়। আর এগুলো প্রচণ্ড সফট হয়, দেখতেই পাচ্ছ এগুলো প্রচণ্ড সফট। আর এগুলো baby রা খেলতেও খুব পছন্দ করবে, অনেক বড় পর্যন্ত baby রা এটা নিয়ে খেলতে পারে। তো হ্যাঁ, that's fun. এটাও একটা ভালো খেলনা, তোমরা এরকম প্রচুর সফট টয় ইউজ করতে পারো। আমি এটাই ইউজ করেছিলাম। তো এইভাবে আমি আমার কিছু জিনিস কিনেছি, অনেক সার্চ করে কিনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমিও খুব টেনশনে ছিলাম যে কী কী জিনিস দেওয়া উচিত baby কে, কী কী সেফ তার জন্য। তো এটা একটা খেলনা তোমরা ইউজ করতে পারো। baby আরেকটু বড় হওয়ার পর আমি কিনেছি এই ধরনের একটা খেলনা। এই টয়গুলো ভীষণ ব্রেন ডেভেলপের জন্য। এগুলো পরপর এরকম স্টেপ বাই স্টেপ তোমরা লাগাতে পারো।
আর baby যখন বসতে শিখে যাবে তখন এইগুলো দিয়ে ওদের খেলা শেখাতে পারো, কালার চুজ করা শেখাতে পারো। তো এটা আমি জাস্ট নতুন ইউজ করছি baby র জন্য, baby কে অ্যাক্টিভ করার জন্য। তো এটাও খুব ভালো একটা প্রোডাক্ট। নেক্সট আমি তোমাদেরকে বলবো এই ফ্ল্যাশ কার্ডগুলো। এই ফ্ল্যাশ কার্ডগুলো আমি 5 মান্থ থেকে baby র জন্য ইউজ করছি। এগুলো ভীষণ ভালো। এগুলো দেখে baby রা অ্যানিমালস চিনতে শিখবে, তার সঙ্গে সঙ্গে অ্যানিমালস চিনতে তো শিখবেই, তার সঙ্গে সঙ্গে এগুলো নিয়ে খেলতেও পারবে। আর এটাও একটা ভালো প্রোডাক্ট হিসেবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই অ্যানিমালস ফ্ল্যাশ কার্ড, এর সঙ্গে আমি আরও ভেজিটেবলস ফ্ল্যাশ কার্ড পেয়েছিলাম। আমি 3টে সেট কিনেছিলাম, যেটা প্রচণ্ড ভালো ছিল আর এটা আমার খুব কাজে লেগেছে। এটা 3 ইয়ার্স এজের জন্য, কিন্তু প্রথমে আমরা এটা baby দের চোখে কোনো ধরনের সমস্যা আছে কিনা এগুলো বোঝার জন্য এই ধরনের টয়গুলো, এই ধরনের ফ্ল্যাশ কার্ডগুলো ইউজ করতে পারি, যেগুলো baby দের আইতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, baby রা কেমনভাবে অ্যাক্টিভ হচ্ছে এইসব দেখে, তো সেটা আমরা প্রমাণ পাই। নেক্সট বলবো এই ধরনের খেলনা। এই ধরনের খেলনাগুলো baby দেরকে দেওয়া উচিত। এগুলো খুব সফট হয়, এগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত। আর baby দেরকে দিলে ওরা খুব খুশি হয় এই ধরনের সাউন্ড পেলে। আমার আগে একটা টয় ছিল যেটা ডল টাইপের, ওটাকে জাস্ট হালকা করে পুশ করলে ও আবার ব্যাক করতো। ওটা নষ্ট হয়ে যাওয়ার পর আমি baby কে এই ধরনের একটা খেলনা কিনে দিয়েছি, এটাতেও ও খুব এনজয় করে। এটা একটা ডিয়ার। আর তো এই ছিল আমার কিছু খেলনা। তো baby কে যতই খেলনা দিই, আশেপাশে তো টুকিটাকি জিনিস নিয়েও খেলতেই থাকে, আর সাউন্ডওয়ালা কোনো জিনিস হলে ওরা খুব অ্যাক্টিভ হয়ে যায়। তো এইভাবে আমি baby কে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি। আর নতুন কি কি জিনিস ইউজ করছি অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য জানতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আর সাবস্ক্রাইব করতে তো ভুলো না। Thanks for watching, tata.